সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। harmonium tutorial বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা ছায়াছবির গান শেখাবো। গানটির কথা সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এই গানটি আজকে আমি আপনাদেরকে সি শার্প থেকে তুলে দেখাবো। আপনারা অবশ্যই আপনার স্কেল থেকে তুলবেন, কারণ আপনার স্কেল থেকে শুদ্ধ স্বর এবং কোমল স্বরগুলো যেহেতু আপনার পরিচিত, তাই আমি বলবো আপনার স্কেল থেকে আপনি গানটি তোলার চেষ্টা করবেন। তো এই সি শার্প থেকে যারা শুদ্ধ স্বর কোমল স্বর চেনেন না, আমি প্রথমে অবশ্যই ধারণাটুকু দিয়ে যাব, কারণ আমার চ্যানেলে অনেক সময় নতুনেরা এসে যোগ হয়। তাই এই আমার এই স্বরলিপি শুদ্ধ স্বর এবং কোমল স্বরটুকু আমি চিনিয়ে দিয়ে যাই, আর যারা আপনারা চেনেন তারা ভিডিওটি স্কিপ করে দেখতে পারেন। তো এই গানটি আজকে দেখেন আমি এই সি শার্প থেকে তুলবো। তো এখানে কোন স্বরটি কোমল হয় আমি এটা আপনাকে দেখাবো। এখানে নিচে কোমল নিটাও ব্যবহার আছে, নিচে ধাটা ব্যবহার আছে। হ্যাঁ, এখানে নিটা কোমল ব্যবহার হয় এবং উপরেও কোমল নি ব্যবহার হয়। এই টোটাল গানের মধ্যে একটি স্বরে কোমল, সেটা নি, সেটা নিচেও ব্যবহার হয় উপরেও ব্যবহার হয়। তো এই গানটি আপনারা খুব ভালো মতো শিখতে পারবেন যদি আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখেন। তো দেখেন, আমি আপনাদেরকে যেহেতু শুদ্ধ স্বর এবং কোমল স্বরের ধারণা প্রথমে দিয়ে যাব বলছি, আর আমি যে নিয়মে আপনাদেরকে শুদ্ধ স্বর কোমল স্বর দেখাচ্ছি সেম নিয়মে আপনি প্রত্যেকটা স্কেল থেকে শুদ্ধ স্বর কোমল স্বর বের করতে পারবেন। সূত্রটি মনে রাখবেন, শুদ্ধ স্বরের বামে স্বর হয় কোমল স্বর, সেটা যে কোনো স্বর হইতে পারে। আর এর মধ্যে একটা স্বরই হয় করি স্বর, সেই করি স্বরটা কিন্তু শুধুমাত্র মা হয়ে থাকে এবং এই করিমাটা হয় শুদ্ধ স্বরের ডানে যেটা স্বর থাকবে সেটাই কিন্তু শুদ্ধ স্বরের ডানে যেটা থাকবে এটাই কিন্তু করি স্বর। তো আমি চিনিয়ে দিয়ে যাই, দেখেন এটা আমাদের আজকে সা। এই ছায়া থেকে আমরা যখন উপরে উঠবে, উপরে ওঠাকে আরোহণ বলে, আর উপর থেকে নিচে যাওয়াকে অবরোহণ বলে। তো এটা আমাদের সা। ছায়ের পরে আমি উপরে উঠতে দেখেন প্রথমে কিন্তু আমি কোমল স্বরটাই আগে পাচ্ছি, কোমল রে, এরপরে শুদ্ধ রে। বলছিলাম শুদ্ধ স্বরের বামের রিড হয় কোমল স্বর, তাহলে ছায়ের পরে আমি কোমল স্বরই আগে পাবো, সেটা রে, এরপরে শুদ্ধ রে, আবার কোমল গা আগে, শুদ্ধ গা পরে, এরপরে এটা শুদ্ধ মা। শুদ্ধ স্বরের ডান পাশে একটি স্বর হয়, সেটা করি স্বর, আমি আপনাদেরকে বললাম। তো শুদ্ধ স্বরের ডান পাশে একটি স্বরই হয়, সেটা হচ্ছে করি মা। এরপরে পা, পা কখনো কোমল হয় না, পায়ের পরে আমি প্রথমে আবার পাবো কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, সা। সায়ের উপরে রেপ দেখতে পাচ্ছেন, কারণ এটা উপরের সা। এই রিট উপরে যেগুলো ব্যবহার হয় এগুলোতে রেপ বসানো হয়, ছায়ের উপরে যেগুলো ব্যবহার হয়। আর এই ছায়ের নিচে যেগুলো ব্যবহার হবে এগুলোর নিচে হসন্ত বসানো হয়। আশা করি তখন আপনি বুঝতে পারবেন যে আমি নিচেরটা বললাম না উপরেরটা বললাম, তখন আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক।
সে যে কেন এলো না, সে যে কেন এলো না, সারে মা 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 সা, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না এবার আসুক, কিছু মা পা মা, কিছু ভালো গা মা গা, ভালো লাগে লাগে রে গা রে, লাগে না না সা রে সা না। এবার নিধা, এবার আসুক আসুক নেশা, আসুক তারে তারে সা সা রে তারে, আমি মজা দেখাবো, আমি মজা দেখাবো, মাগারে সা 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 সা, আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয়, যদি ফুলগুলো হয়, সারে পা মা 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 সা, যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা অভি অভি মা পা মা অভি মানে মানে গা মা গা মানে ঝরে ঝরে রে গা রে ঝরে যায় যায় সা রে সা যায়, আমি মালা আমি মালা নিধা নিসা, আমি মালা গেথে বলো কারে পরাবো, গেথে বলো গেথে বলো সা সা রে মা গা, গেথে বলো কারে পরাবো রে সা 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 সা, কারে পরাবো।
তো আমরা গানের মুখটুকু শেষ করলাম, এবারে গানের অন্তরা।
প্রজাপতি তারে গিয়ে বল না, আমি নই তোর হাতের খেলনা, বল না। প্রজাপতি সা পাপা, প্রজাপতি উড়ে গিয়ে বল না, উড়ে গিয়ে উড়ে গিয়ে পাধাসনি, উড়ে গিয়ে পাধাসনি, উড়ে গিয়ে বল না নিধাপা, বল না আমি নই তোর হাতের খেলনা, আমি নই তোর হাতের খেলনা, আমি নই পাসানিসা পাসানিসা, আমি নই তোর হাতের তোর হাতের ধা পা ধা, তোর হাতের খেলনা, ধাপা মা খেলনা, বল না ধাপা মা গা রে গা সা, বল না বল না ধাপা মা গা রে গা সা, বল না। সে যে যখন তখন, সে যে যখন তখন সারে মা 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 সা, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, মোরে মা পা মা মোরে করে গা মা গা করে জ্বালা জ্বালা রে গা রে জ্বালা তোন তোন সা রে সা তোন। ভালোবাসা কারে বলে তারে শেখাবো, ভালোবাসা নিধানে সা, ভালোবাসা কারে বলে কারে বলে সা সা রে মাগা কারে বলে তারে শেখাবো, রে সা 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 তারে শেখাবো।
তো বন্ধুরা, আমরা গানের মুখ এবং একটি অন্তরা তুলে দিলাম। আপনি এইটুকু বাজাইতে পারলে কিন্তু পুরো গানটি বাজাতে পারবেন। এই গানটির তিনটা অন্তরা আছে, তিনটা অন্তরার একই নোট ব্যবহার হয়, একই সুর ব্যবহার হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।